দোকানের সামনে, আপনার দোকানের সামনে, আপনার দোকানের সামনে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন চাঁদপুর টিভির সঙ্গে রয়েছি আমি এই মুহূর্তে রামিজ। এই মুহূর্তে রয়েছি মুর্শিদাবাদের শামশেরগঞ্জের যে একশো তেত্রিশ নম্বর জাতীয় সড়ক চাঁদপুর। এই মুহূর্তে একেবারে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা, স্পট ডেথ। এই মুহূর্তে যে খবর আসছে, শামশেরগঞ্জে ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক মহিলা, ঝাড়খণ্ডের এক মহিলার মৃত্যু। এই মুহূর্তে বিগ ব্রেকিং আপনারা দেখতে পাচ্ছেন, মুর্শিদাবাদের শামশেরগঞ্জের আবারও ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক মহিলার। শামশেরগঞ্জের যে চাঁদপুর বাজার রয়েছে, ধুলিয়ান পাকুড় রোড, সেই ধুলিয়ান পাকুড় রোডে ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় আহত এক মহিলা। রাস্তায় অতিরিক্ত যানজট এবং অতিরিক্ত দিনের বেলায় ভারী ভারী যানবাহনের কারণেই কিন্তু যানজট অ্যাক্সিডেন্টটা হয়েছে বলে জানা যাচ্ছে। ঝাড়খণ্ডের এক মহিলা রাস্তায় পড়ে মারা গিয়েছে। এই মুহূর্তে দেখানো যেতে দেখাতে পারছি না, কারণ এমনভাবে পিষে দিয়েছে বড় গাড়িতে যে একেবারে রক্তাক্ত অবস্থা। একজন বৃদ্ধ মহিলা, যেটা বোঝা যাচ্ছে তার চশমা রয়েছে এখানে, আর রক্তাক্ত রক্ত অবস্থা রয়েছে, কিন্তু দেখানো যা যাচ্ছে না। একেবারে মর্মান্তিক পথ দুর্ঘটনা। এই মুহূর্তে শামশেরগঞ্জের যে চাঁদপুর বাজার রয়েছে, সেই চাঁদপুর বাজারেই একেবারে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। বিগত কয়েকদিন আগে চাঁদপুর যে পেট্রোল পাম্প সংলগ্ন, সেখানেও একটা ভয়ঙ্কর দুর্ঘটনায় মারা গিয়েছে। বেশ কিছুদিন আগে আপনার ধুলিয়ান পাকুড় রোড, এই রোডেরই ডাকবাংলায় সেখানেও মারা গিয়েছে। এবং স্থানীয়রা ইতিমধ্যে কিন্তু পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো শুরু করেছে। বারংবার রাস্তায় দিনের বেলায় অতিরিক্ত ওভারলোড গাড়ি, ফলে প্রতিদিনই পথ দুর্ঘটনায় আহত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা একটা ছোট রাস্তার মধ্যে কত হাজার হাজার লরি চলছে দিনের বেলায়। সব জায়গাতে নো এন্ট্রি থাকলেও শামশেরগঞ্জের ধুলিয়ান পাকুড় রোডে কোনো রকমের নো এন্ট্রি নেই, ফলে প্রতিদিনই যানজটে মৃত্যু হচ্ছে, সাধারণ মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে রাস্তাতে, পথ অবরোধ, সাধারণ মানুষ কিন্তু প্রতিদিনই দুর্ঘটনার কবলে পড়ছে। এই মুহূর্তে একজন ঝাড়খণ্ডের মহিলা গত কয়েকদিন আগে এই রোডের শেষ দিকে ঝাড়খণ্ডেও কিন্তু ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় মারা গিয়েছে। বারবার একই ঘটনা ঘটলেও কোনো রকমের প্রশাসনের কোনো সেই রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না। বারবার দিনের বেলায় অতিরিক্ত ওভারলোড গাড়ি, অতিরিক্ত গাড়ি চলার পরেও কিন্তু এই দুর্ঘটনাগুলি ঘটছে। প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। বারবার পথ দুর্ঘটনায় মারা যাচ্ছেও তাও কোনো রকমের সুরাহা মিলছে না। প্রতিদিন আর কত জনের জীবন চলে গেলে এইরকমভাবে প্রশাসন নীরব ঘুমন্ত অবস্থা, ঘুম ঘুম ভাঙাবে। বারবার পথ দুর্ঘটনায় আহত হচ্ছে, প্রাণ যাচ্ছে, নিহত হচ্ছে, কোনো রকমের পদক্ষেপ নেওয়া হচ্ছে না। বারবার ধুলিয়ান পাকুড় রোডে দুর্ঘটনায় মারা যাচ্ছে। এই মুহূর্তে একেবারে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের চাঁদপুর টিভির যে নিউজ চ্যানেলের পর্দায় আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, একেবারেই রাস্তা কিন্তু যানজটে অবরুদ্ধ রয়েছে। এখান এখন পুলিশ রয়েছে, পুলিশ এসছে ঘটনাস্থলে। স্থানীয় মানুষজন বিক্ষোভ দেখাতে শুরু করেছে, বারবার এখানে দুর্ঘটনা ঘটছে। আচ্ছা, কি বলছে স্থানীয় মানুষজন, আমরা কথা বলে নেব।
রাস্তার স্পিড কমাতে হবে, এত স্পিডে গাড়ি চলছে, বলার বাইরে স্পিডে গাড়ি চলছে, এতটা কেন গাড়ি চলবে এখান দিয়ে?
আচ্ছা, কি কি বলতে চাইছেন? আচ্ছা, কি প্রতিদিন স্থানীয়দের যেটা অভিযোগ, প্রতিদিন এই রাস্তা দিয়ে কিন্তু অতিরিক্ত ওভারলোড যাচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ জানাচ্ছে।
ওই একটা বাইক টাইক যেতে দিবি না। আগে স্পিড লিমিট করবে, এখানে করে স্পিড লিমিট করবে, তারপর গাড়ি যাবে। আর যে গাড়ি ছাড়বি তার হবে।
যে দেখতে পাচ্ছেন বারবার এখানে এত স্পিডে আমরা চলাচল করছি, আমরা সাধারণ এখানকার মানুষ, আমরাও চলাচল করতে পারি না, এতটাই যানজট যাচ্ছে, এত জোরে জোরে হাইবা লরি চালাচ্ছে, তারপরে হুঁশ ফিরছে না, কোনো স্পিড নেই, কোনো লিমিট নেই, কোনো ধরনের লিমিট নেই, যে যেভাবে পারছে গাড়ি নিয়ে যাচ্ছে।
গাড়ি যেতে দিব না আমরা।
বড় বড় হাইবাই এত স্পিডে গাড়ি নিয়ে যাচ্ছে, প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই।
আজকে সকাল থেকে বারোটা অব্দি জ্যাম ছিল আমাদের চাঁদপুর। সকাল থেকে বারোটা অব্দি চাঁদপুর বন্ধ ছিল, সবাই দেখেছো তো?
ছাড়বে না, ছাড়বে না।